আসসালামু আলাইকুম। যে সকল ভাইরা নতুন কোয়েল পাখি পালন করছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন পাখি পালন করে থাকি তাদের মনে প্রথম প্রথম অনেক প্রশ্ন, কোন কোন সময় কি কি ঔষধ খেতে দিব। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলোর তেমন কোনো ঔষধ লাগে নাই। ইনকিউবেটর মেশিন থেকে বের করার পরপরই এদেরকে গ্লুকোজ ও ওরস্যালাইন মেশানো পানি খেতে দিছি। তার দুই ঘন্টা পর ব্রয়লার মুরগির স্টার্টার খাবারটা খেতে দিছি। তবে ব্রয়লার মুরগির স্টার্টার খাবার এরা সরাসরি খেতে পারবে না, এজন্য খাবারটা গুঁড়ো করে দিতে হবে। খাবারটা গুঁড়ো করার জন্য প্রথমে হালকা পানি ওই খাবারে ছিটিয়ে দিতে হবে। তারপরে হাতের তালু দিয়ে চাপ দিয়ে খাবারটা গুঁড়ো করতে হবে। এভাবেই খেতে দিতে পারবেন। তারপরে আপনাদের মাথায় রাখতে হবে, পাখিটা বা অনেক জার্নি করে এই পৃথিবীতে এসেছে, এই জন্য শরীরে ভিটামিনের ঘাট, এই ঘাটতির কারণে পাখিগুলো প্যারালাইসিস ও ঘাড় বাঁকা হয়ে যায়। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, ভিটা থ্রি ভেট বলে একটি ঔষধ পাওয়া যায়, যেটা vitamin B one, B two এবং বি সিক্স উপাদান থাকে। এই ভিটামিনটি আপনারা এক লিটার পানিতে এক গ্রাম করে অন্তত পাঁচ দিন এভাবে দিনে একবার করে খেতে দিবেন। এরপরে পাখিগুলো যদি সুস্থ থাকে তাহলে আর কোনো ঔষধের প্রয়োজন নেই। আর যদি পাখিগুলো দেখেন ঠান্ডায় আক্রান্ত হয়েছে, তাহলে আপনারা ডক্সিএভেট বলে একটি পাউডার পাওয়া যায়, এই ঔষধটি এক লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে সর্বনিম্ন তিন দিন খাওয়াতে হবে। আশা করি ব্রুডিংয়ে আর কোনো ঔষধের প্রয়োজন নাই। ব্রুডিং শেষে আমাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে যে ব্রুডিং অবস্থায় সে একটা নির্দিষ্ট তাপমাত্রার ভিতরে থাকতো, আর ব্রুডিংয়ের শেষে সে সাধারণ তাপমাত্রায় থাকছে, যার কারণে এখানে তার শরীরে কিছু তাপমাত্রার সমস্যা হতে পারে। এই সময় পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হতে পারে। তার জন্য আমি যে সকল ঔষধগুলো খাওয়াই, ডক্সিএভেট এক লিটার পানিতে এক গ্রাম করে, ভিটা থ্রি ভেট এইটা এক লিটার পানিতে এক গ্রাম করে। তার সাথে যেটা খাওয়াই পাখির গ্রোথ বাড়ানোর জন্য ওয়ান জিঙ্ক ভেট, এটা হচ্ছে জিঙ্ক, এটা খাওয়াইলে পাখির গ্রোথ দ্রুত বাড়ে। এই তিনটা ঔষধই আমি একসাথে পানির ভিতরে মিশিয়ে দিই। তার সাথে যে খাবারটা দিই সেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবার। আশা করি ভিডিওটি দেখার পরে আপনারা নিজেরাই ব্রুডিং থেকে ব্রুডিংয়ের শেষ পর্যন্ত চিকিৎসা করতে পারবেন। ধন্যবাদ।